কয়েক মাসের ব্যবধানে নামখানার মৌসুনী দ্বীপের দুটি ট্যুরিস্ট কটেজে অগ্নিকাণ্ডের ঘটনায় নড়েচড়ে বসল স্থানীয় মৌসুনী গ্রাম পঞ্চায়েত। অগ্নি নির্বাপক ব্যবস্থা ও পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েতের উদ্যোগে জরুরি বৈঠক ডাকা হলো। বৈঠকে দ্বীপের সব ট্যুরিস্ট কটেজের মালিক উপস্থিত ছিলেন। বৈঠক থেকে একগুচ্ছ নির্দেশিকা জারি করা হয়েছে। মৌসুনী বিচ্ছিন্ন দ্বীপ হওয়ায় দমকলের কোনো সুবিধা মেলে না, কিন্তু কটেজগুলিতে পর্যাপ্ত জল ও বালির ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাখতে হবে অগ্নি নির্বাপক যন্ত্র। কটেজে ওয়ারিং নিয়মিত পরীক্ষা করতে হবে। সব মিলিয়ে জোড়া অগ্নিকাণ্ডের পর পর্যটকদের নিরাপত্তার কোনো খামতি থাকলে প্রশাসন ব্যবস্থা নেবে এমন জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি কটেজ বন্ধ করে দেওয়া হবে। বৈঠকের সিদ্ধান্তে স্বাগত জানিয়েছে ট্যুরিস্ট কটেজের মালিকরা।
গত কয়েকদিন পূর্বে মৌসুনী আইল্যান্ডের মহামায়া ক্যাম্পে আগুন লাগে। ইতি কয়েক মাস পূর্বেও আগুন লেগেছিল। সেখানে ব্যবস্থাপনা হিসেবে আমরা তড়িঝড়ি করে পঞ্চায়েতে ডাকি সমস্ত ক্যাম্প ওনারদেরকে। তাদেরকে ডেকে বলা হয়েছে যে সেফটি সিকিউরিটি হিসেবে যে সমস্ত কাগজপত্র সহ জিনিসপত্র দরকার, সমস্ত কিছু ক্যাম্পের মধ্যে রাখতে হবে। যেমন আগুন নিভাবার ক্ষেত্রে যেহেতু এখানে ফায়ার ব্রিগেড নেই, ফলে পর্যাপ্ত জল, বালি বস্তা স্টকে রাখা, তারপরে আপনার অগ্নি নির্বাহক যন্ত্র এইগুলো রাখা, আর যাতে করে ওই বিদ্যুৎ সংযোগের জন্য আগুন লাগে, বিদ্যুৎটাও যেন সঠিকভাবে ওয়ারিং করা, মিটারের মাধ্যমে নেওয়া, এই সব বিষয়গুলো বার্তা আমরা দিয়েছি। এছাড়া একটা পর্যটন কেন্দ্রে পর্যটকরা যে আসে তার নিরাপত্তার জন্য সেফটি সিকিউরিটি, পর্যাপ্ত গার্ড রাখা, যাতে করে কোনো পর্যটকের কোনো অসুবিধা না হয়, সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা, যে ওদেরকে গার্ড করার জন্য, সমুদ্রে না করা, সাউন্ড কন্ট্রোল রাখা, এই বিভিন্ন দিক দিয়ে ওদেরকে এই ধরনের বার্তাটা দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে ওদেরকে বলা হয়েছে যে সিসিটিভি ক্যামেরা, এছাড়া আপনার ওই কমার্শিয়াল গ্যাস, হ্যাঁ, ওয়ারিং, মিটার, বিভিন্ন রকম সরঞ্জামগুলো রাখার জন্য। এছাড়া যে ধরনের প্রতিক্রিয়াগুলো পর্যটকদের মধ্যে হয় সেটাকে ব্যালেন্স করার জন্য সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা, এগুলোও বলে দেওয়া হয়েছে। বেশিরভাগ পর্যটন কেন্দ্রের মালিকদের সমস্ত জিনিসপত্র আছে, কিছু কিছু নেই। তাদেরকে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে সমস্ত এ রাখা, ট্রেড লাইসেন্স সহ সমস্ত কিছু যেন থাকে, না হলে পঞ্চায়েত নেসেসারি অ্যাকশন নেবে। নমস্কার, আমার নাম আব্দুল কাইয়ুম খান, উপপ্রধান মৌসুনী গ্রাম পঞ্চায়েত।
আমাদের যে ঘটনাটা ঘটেছে বিগত দুটো ঘটনা, দুটো ক্যাম্পে, একটা লেজার ক্যাম্প এবং মহামায়া ক্যাম্পে আগুনের ঘটনা ঘটেছে, যেটা সত্যি খুব দুঃখজনক। তো কিন্তু আমরা পঞ্চায়েতের নির্দেশ বা প্রশাসনের নির্দেশে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এর জন্য নিয়ম জারি করে দিয়েছি যে প্রত্যেক ক্যাম্পে পর্যাপ্ত আমাদের যেটা বলা হয় ফায়ার সেফটি, সেটাকে মেজার করতে হবে এবং তার সাথে সাথে জলের ব্যবস্থাটা ঠিকঠাক রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। এবং আমরা আরও যে বিষয়গুলো যাতে ভবিষ্যতে দিকে তাকিয়ে যেন প্রত্যেক camp commercial gas, commercial electric এগুলোকে মেনটেন করে, সেই দিকেও কিন্তু আমরা নির্দেশ জারি করেছি। আমার নাম অভিষেক রায়, আমি সম্পাদক মৌসুমী ট্যুরিজম ওয়েলফেয়ার সোসাইটি।